ছোটবেলা থেকেই সরস্বতী পুজো মানে আমাদের সকলের পড়াশোনা থেকে ছুটি। শাস্ত্রমতে সরস্বতী পুজোর দিনে অধ্যয়ন বা পড়াশোনা নিষিদ্ধ। সময়ের সঙ্গে সেই নিয়মে আরও সংযোজিত হয়েছে, এই দিন লেখাপড়া করলেই নাকি দেবী রুষ্ট হন। আবার কেউ কেউ বলেন তার পুজোর দিন পড়তে বসলে নাকি পরীক্ষায় ফেল অবধারিত। অথচ এই দিনেই ঘটা করে বাচ্চাদের হাতে খড়ির ব্যবস্থা করা হয়। তাছাড়াও লেখাপড়া বা গান বাজনা করা যে দেবীর সবথেকে পছন্দের বিষয়, তার পুজোর দিন পড়াশোনা করা কিভাবে নিষিদ্ধ হতে পারে? সত্যি যদি সরস্বতী পুজোর দিন পড়াশোনা নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে এই দিন কি আদৌ বিদ্যারম্ভের বা হাতে খড়ির জন্য শুভ? চলো শুনে নিই আসল গল্পটা কি, আর এইরকমই সরস্বতী পুজো ঘিরে আরও কি কি নিয়মের গণ্ডি আছে। যে কোনো মূর্তি পুজোর ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম থাকে। দুর্গাপুজোর সময় যেমন দেবী দুর্গার সাথে দেবীর বাহন সিংহ, 10 রকমের অস্ত্র, মহিষ, এমনকি মহিষাসুরেরও আলাদাভাবে পুজো করতে হয়, তেমনই সরস্বতী মূর্তির সঙ্গে থাকা অনুষঙ্গগুলো, যেমন দেবীর বাহন হংস, দোয়াত, কলম, পুস্তক, রংতুলি, বাদ্যযন্ত্র ইত্যাদিরও ব্রহ্মজ্ঞানে আলাদাভাবে পুজো হয়। ব্রহ্মজ্ঞানে অর্থাৎ স্বর্গ থেকে যেহেতু মর্তে এনে তাদের পুজো করা হয়, তাই তাদের মধ্যে প্রথমে ব্রহ্মস্থাপন বা প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তারপর বিভিন্ন উপাচারের মাধ্যমে তাদের পুজো সম্পন্ন হলে মন্ত্রের মাধ্যমে পুনরায় তাদেরকে স্বর্গে বা ব্রহ্মলোকে পাঠিয়ে দেওয়া হয়। তাই শাস্ত্রমতে মূর্তিতে এবং মূর্তির সাথে থাকা অনুষঙ্গগুলিতে একবার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে পূজারী ছাড়া আর অন্য কারও তা স্পর্শ করার অধিকার থাকে না। পরের দিন মন্ত্রের মাধ্যমে ঘট বিসর্জন হলে তারপরেই অন্য কেউ মূর্তিতে হাত দিতে পারেন। আর সেই কারণেই সরস্বতী পুজোর সময় দেবীর কাছে রাখা এই অনুষঙ্গগুলোর মধ্যেও যেহেতু প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তাই পরের দিন বিসর্জনের আগে পর্যন্ত কেউ সেগুলোকে স্পর্শ করতে পারে না। যেহেতু বই খাতা এইগুলো সেই অনুষঙ্গগুলোর মধ্যে পড়ে, তাই সেগুলোকে কেউ স্পর্শ করতে পারে না। তাই বলা যায় এই জন্যই বেশ কিছু শাস্ত্রে বিসর্জনের আগে পর্যন্ত বিদ্যাচর্চার সঙ্গে জড়িত যে কোনো জিনিসকে ব্যবহার করতে মানা করা হয়। এইবার আসা যাক সরস্বতী পুজোর দিন হাতে খড়ি শুভ না অশুভ সেই প্রসঙ্গে। যেহেতু সরস্বতী দেবী প্রথম থেকে বিদ্যার দেবী ছিলেন না, তাই আগেকার দিনে বিদ্যারম্ভের জন্য কোনো নির্দিষ্ট দিন থাকত না। মনে করা হতো বিদ্যারম্ভের মতো শুভ কাজ যেই দিনই করা হোক না কেন তার উপর নাকি কোনো অশুভ প্রভাব পড়তেই পারে না। তাহলে সেই যুগের বিদ্যারম্ভ অর্থাৎ আজকের হাতে খড়ির দিনটি সরস্বতী পুজোর দিন কিভাবে ঠিক হলো, যেখানে দেবী সরস্বতী প্রথম থেকে বিদ্যার দেবী ছিলেনই না?
ঋক মন্ত্র উচ্চারণ করে ঋষি গৃৎসমদ বলেছেন, অন্নিতমে নদীতমে দেবীতমে সরস্বতী। অর্থাৎ সরস্বতীকে একই সঙ্গে শ্রেষ্ঠ নদী এবং দেবী শ্রেষ্ঠা রূপেও সম্বোধন জানিয়েছেন সবচেয়ে প্রাচীন বেদ ঋগ্বেদ। দেবী শ্রেষ্ঠা কারণ তিনি ছিলেন ব্রহ্মা সৃষ্টি করা ত্রিভুবনের সবথেকে সুন্দরী এবং গুণবতী নারী। কারণ ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে ধীরে ধীরে এক নারীর আকার নিয়ে ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। দেবী সরস্বতীর সৃষ্টির পর তাকে এতটাই অপূর্ব দেখতে হয়েছিল যে দেবীকে দর্শন করার জন্যই ব্রহ্মার আরও চারটি মুখের সৃষ্টি হয়। কারণ সরস্বতী সৃষ্টির আগে ব্রহ্মার একটিই মাত্র মুখ ছিল। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীতেই জন্ম হয়েছিল দেবী সরস্বতীর। সরস্বতী শব্দটিকে ভাঙলে পাওয়া যায় সরস শব্দটি, যার অর্থ জল। কিন্তু সরস্বতীকে যে আমরা বিদ্যার দেবী, বাক দেবী বলে জানি, তাহলে জল কোথা থেকে এলো? প্রাচীনকালে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত হতো সরস্বতী নামে এক বিশাল নদী। সপ্তসিন্ধুর মধ্যে অন্যতম বলে মনে করা হতো এই নদীকে। যেহেতু প্রাচীন যুগে নদীর তীরেই কোনো বড় সভ্যতা বা নগর গড়ে উঠত, তাই এই সরস্বতী নদীর দুই তীরে গড়ে উঠেছিল বৈদিক সভ্যতা। এই নদীর দুই তীরে বৈদিক সভ্যতার প্রধান প্রধান তীর্থক্ষেত্রগুলিও গড়ে উঠেছিল। জলের সঙ্গে যোগাযোগ থাকার সূত্রেই কৃষিকাজের দেবী হিসেবেও একসময় পূজিতা হয়েছেন দেবী সরস্বতী। এমনকি ভালো ফসল পাওয়ার আশায় যে ব্রত করতেন সেকালের কৃষক রমণীরা, তাকেও সারস্বত ব্রত নামে চিহ্নিত করা হয়। ধীরে ধীরে এই উর্বর ভূমিতেই বিকশিত হয় বৈদিক সভ্যতা। তারপর রচিত হয় বৈদিক সাহিত্য, যার সূচনা ও সমাপ্তিতে থাকত সরস্বতীর বন্দনা। আর এইভাবেই নদীর দেবী হয়ে উঠলেন বিদ্যারও দেবী, বাকহি সরস্বতী। কিন্তু আজ স্মৃতির আড়ালে চলে গেছে সরস্বতীর কৃষি দেবীর সেই রূপটি। তারপর থেকেই তিনি সকলের কাছে বিদ্যার দেবী। তাই হাতে খড়ির জন্য যেহেতু একটা শুভ দিনের প্রয়োজন, সেই কারণে বিদ্যার দেবী সরস্বতীর পুজোর দিনই এই ক্ষেত্রে সব থেকে উপযুক্ত বলে মনে করা হয়। যেখানে দস্যু রত্নাকর দেবীকে তপস্যায় তুষ্ট করে বেদজ্ঞ হয়েছিলেন, যেখানে মূর্খ কালিদাস দেবীর আশীর্বাদ পেয়ে মহাকবি হয়েছিলেন, এত দয়া মায়া যার মনে, তার পুজোর দিন বিদ্যা আরম্ভ বা হাতে খড়ি কখনোই অশুভ হতে পারে না। তাই দেবী সরস্বতীর সামনেই আয়োজন করা হয় হাতে খড়ির। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।